Sachin, I love you.
आँखों ही आँखों में लिखे तूने तो मुझको देने को।
Premalu cinema কি শুধুই প্রেমের সিনেমা, নাকি প্রেম বাদেও এই সিনেমার ভেতরে আরো অনেক কিছু আছে?
तुकाई को शाबाश बोले, गिलास को गिलास बोले।
প্রেমালু সিনেমা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সিনেমাটা নাকি সেই হয়েছে, দুর্দান্ত romantic cinema. So finally Premalu cinema দেখলাম। প্রেমালু সিনেমার গল্পটা যদি আপনাদেরকে সুন্দর করে বলি, তাহলে একটা ছেলে তার ভার্সিটি লাইফ শেষ করে সে নতুন জবে জয়েন করবে বা ফিউচার নিয়ে চিন্তা করবে, এমন একটা পরিস্থিতিতে সে একটা নতুন মেয়ের প্রেমে পড়ে কোনো একটা পর্যায়ে যায়, এবং সেই প্রেমটা কি সফলতা পায় নাকি পায় না সেটাই যা দেখতে হলে আপনাদের সিনেমাটা শেষ পর্যন্ত দেখতে হবে।
यार मुझे उसे देखते ही प्यार हो गया था।
তো প্রেমালু সিনেমাটা মূলত রোমান্টিক জনরা, একদম পিওর রোমান্টিক সিনেমা। এর ভিতরে কেরিয়ারের জিনিসপত্র দেখানো হয়েছে, বাট সেই সব জিনিসটা খুবই অল্প পরিসরে বা খুবই সামান্যভাবে দেখাইয়া এই প্রেমের জিনিসটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। একটা ছেলে যখন নতুন কারো প্রেমে পড়ে তখন তার কি ফিলিং অনুভূত হয়, সে কি কি জিনিসগুলো করে, যে জিনিসগুলো আমাদের সাথে খুব রিলেট, আমাদের এই বয়সের একটা মানুষ এই জিনিসগুলো খুব সুন্দর করে রিলেট করতে পারবে এই জিনিসটার সাথে। আবার যার প্রেমে পড়ছে সে কি অবস্থায় আছে, ওই মেয়ের অবস্থাটা কেমন, ওই মেয়ের মানসিকতাটা কেমন, এই সকল জিনিসপত্র খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে সিনেমার ভিতরে। তো মালায়ালাম ইন্ডাস্ট্রিজে কেন এই ড্রামা জনরা বা রোমান্টিক জনরাটা খুব সুন্দর করে রিলেট করতে পারে, খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে, এই প্রেমালু সিনেমাটা হচ্ছে তার আরও একটি বাস্তব উদাহরণ। সাদাসিধে একটা নায়ক কিভাবে প্রেমে পড়ে, তো সেই প্রেম কি সফল হয়, তার কেরিয়ারের চিন্তা আছে, আবার তার প্রেমের চিন্তাও আছে। মানে ওভারঅল এই যে জিনিসপত্রগুলা আমাদের মিডল ক্লাস ফ্যামিলির একটা ছেলের কাছে বা আমাদের মিডল ক্লাস ফ্যামিলির একটা মেয়ের কাছে যে কত রিলেটেবল, তো সেইটা এই সিনেমা দেখার পর আমি নিজের সাথে খুব সুন্দর করে উপলব্ধি করতে পারছি। বর্তমান সময়ে এই রোমান্টিক সিনেমা বলেন বা অন্য যে কোনো কিছুই বলেন না কেন, এইটা দেখা যায় কি রোমান্টিকতা দেখাইতে গেলে অনেক বেশি ঘষাঘষি দেখায়, অনেক বেশি ল্যাপসা লেপসি দেখায়, এবং কমেডি বানাইতে গেলে সেই জিনিসটা পুরো ডার্ক বানাই ফেলায়, আঠারো প্লাস বানাই ফেলায়, গালাগালিতে ভরপুর দিয়ে ফেলায়। বাট এই প্রেমালু সিনেমাটা একদম পিওর, মানে স্বচ্ছ একটা কমেডি। আপনি এই রোমান্টিক মুভিটা আপনি আপনার ফ্যামিলির সাথে বসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার বন্ধুদের সাথে নিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে সবাই নিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। মানে একদম স্বচ্ছ একটা রোমান্টিক কমেডি সিনেমা। তবে এই সিনেমাটার ভিতরে বেশ কিছু জিনিস আমার ভালো লাগে না, সেটা হলো যে ছেলের যে ক্যারিয়ার, সে যে ক্যারিয়ারের চিন্তা করতেছে, করবে, এই সকল জিনিসপত্র একটু দেখানোর দরকার ছিল। একদম মানে জাস্ট দুই একটা লাইনে বইলা আর কোনো কিছুই বলে নাই। বাট আমার কাছে যদি মনে হয় যে এই প্রেমের বিষয় বাদেও যদি এই সকল জিনিসপত্র আরেকটু দেখানো হতো, তাহলে এই মানুষ নিজের সাথে আরও বেশি রিলেট করতে পারতো। কারণ একটা মানুষের লাইফে শুধুমাত্র এই প্রেমের চিন্তাভাবনাটাই থাকে না, তার মাথায়, মানে আমি মিডল ক্লাস ফ্যামিলির ছিল তো আমি এই জিনিসটা রিলেট করতে পারি যে হ্যাঁ আমার বয়সের দোষের কারণে আমি হয়তো বা প্রেমের চিন্তাভাবনাও করি, বাট সবসময় আমি প্রেমের চিন্তা করি না, আমি আমার ফ্যামিলির চিন্তা করি, আমি আমার ক্যারিয়ারের চিন্তা করি। সো ওই মুভিটার ভিতরে শুধু প্রেমের চিন্তাটাই দেখানো হয়েছে। বাট আমার কাছে মনে হয় যদি প্রেমের চিন্তাটা বাদ দিয়া একটু অন্য কিছু দেখানো ট্রাই করতো, মানে ছেলের ফ্যামিলি নিয়ে চিন্তা করতেছে, ক্যারিয়ার নিয়ে চিন্তা করতেছে, এই সকল জিনিসপত্র যদি আর একটু দেখানো হইতো বা ছেলের চিন্তা ভাবনায় ফুটাই তোলা যাইতো, তাহলে সিনেমাটা আরও একদম জম্পেশ হইতো। বাট তারপরও এই সিনেমাটা বেশ একটা সিনেমা, মানে পিওর একটা রোমান্টিক সিনেমা, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা সিনেমা। আপনার যদি গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া লাগে, আপনার যদি ক্রাশের সাথে ঝামেলা থাকে, আপনার যদি এরকম কোনো সিচুয়েশনে পড়েন, তাহলে আপনি এই সিনেমাটা দেখতে পারেন, আপনার সিনেমাটা খুব ভালো লাগবে। একদিক থেকে সিনেমাটা দেখতে দেখতে আপনার মনে হবে না আসলে এইসব চিন্তা ভাবনা করে লাভ নাই, অটোমেটিক জীবনে যে আসার সে চলে আসবে। আবার যদি আপনি এইটাও চিন্তা করেন না আমার ওকেই দরকার, তাহলে আমি শুধু ওর জন্যই আমি আমার ক্যারিয়ার বিল্ড আপ করবো, ওকে that's enough. মানে আপনি যে কোনো কিছু চিন্তা করে সিনেমাটা দেখতে পারেন। খুবই জম্পেশ একটা সিনেমা, খুবই রিলেট একটা সিনেমা, বেশ কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আছে, বেশ কিছু সুন্দর সুন্দর ক্যারেক্টার আছে, বেশ কিছু সুন্দর সুন্দর পারফরমেন্স আছে সিনেমার ভিতরে, একদম মনে রাখার মতো সিনেমা, বুঝছেন? যাই হোক, বেশি কথা বলবো না।